শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি 2025-এর রেজাল্টের আগে শিক্ষা বোর্ড সুখবর দিল এইমাত্র পাওয়া। শিক্ষার্থীরা দেখো, এসএসসি 2025-এর রেজাল্ট নিয়ে শিক্ষা বোর্ড, দেখো শিক্ষা বোর্ড 10ই জুলাই কিন্তু তোমাদের এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে, এটা তো তারা জানিয়েছে। তো কোনো শিক্ষার্থী যদি পরীক্ষায় রেজাল্ট খারাপ হলে বা আশানুরূপ ফল না হলে কিন্তু তাকে বোর্ড চ্যালেঞ্জ করার সুযোগ দেওয়া হবে, যেটা কিন্তু ঢাকা শিক্ষা বোর্ড এবং আন্তঃশিক্ষা বোর্ড জানিয়েছে। তো এই বিষয়ে দেখো, গত বছর কিন্তু তোমাদের এসএসসি 2024 সালে অনেক শিক্ষার্থী কিন্তু রেজাল্ট আশানুরূপ না হয় তারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ বা পুনর্নিরীক্ষণ করা আবেদন করে এবং এতে অনেক শিক্ষার্থীর রেজাল্ট কিন্তু এ গ্রেড থেকে এ প্লাস এসেছিল এবং ফেল থেকে অনেক শিক্ষার্থী কিন্তু 500 অনেক ভালো রেজাল্ট পরিবর্তন হয়েছিল। শিক্ষার্থীরা চলো দেখে আসি কাদের রেজাল্ট পরিবর্তন হয়েছিল। শিক্ষার্থীরা দেখো, এটা কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখতে পারছো, রেজাল্ট কিন্তু পরিবর্তন হয়েছে। দেখো 4.94 পেয়েছিল, সে কিন্তু পরে জিপিএ 5 পেয়েছে, 4.72 পেয়েছিল, 83 হয়েছে, 83 হয়ে গেছে। প্রতিটা দেখো অনেক শিক্ষার্থী কিন্তু রেজাল্ট পরিবর্তন হয়েছে, এ মাইনাস থেকে এ গ্রেড চলে এসেছে, এ থেকে এ প্লাস পেয়ে গেছে, ঠিক আছে। এরকম অনেক শিক্ষার্থী কিন্তু শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়েছে, 94 থেকে এ প্লাস এসেছে, অনেক শিক্ষার্থীর অনেক রেজাল্ট পরিবর্তন হয়েছে, শিক্ষার্থীরা দেখতে পাচ্ছ। এরকম কিন্তু প্রায় ঢাকা বোর্ডেই শুধুমাত্র একটা বোর্ডেই প্রায় কমপক্ষে কিন্তু 2600 প্লাস শিক্ষার্থী কিন্তু রেজাল্ট পরিবর্তন হয়েছিল। এই দেখো 2100 প্লাস শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন, এখানে দেখো শেষের দিকে আরো অনেক রয়েছে যাতে কিন্তু রেজাল্ট পরিবর্তন হয়েছিল। একদম শেষ পর্যন্ত বলা যায় যে 2670 পর্যন্ত রেজাল্ট কিন্তু একটা বোর্ডেই পরিবর্তন হয়েছিল শিক্ষার্থীরা। সুতরাং প্রতি বছর কিন্তু তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টে অনেক শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়। তাই শিক্ষার্থীরা তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ বা পুনর্নিরীক্ষণ করার আবেদন শুরু হবে তোমাদের 11ই জুলাই থেকে 17ই জুলাই পর্যন্ত। তোমরা যারা আবেদন করতে তারা কিন্তু 11 জুলাই থেকে 17 জুলাই পর্যন্ত আবেদন করে ফেলতে হবে এবং বোর্ড চ্যালেঞ্জ বা পুনর্নিরীক্ষণ করার জন্য তোমাদের আবেদন ফি কিন্তু 150 টাকা নির্ধারণ করা হয়েছে। শিক্ষার্থীরা কীভাবে পুনর্নিরীক্ষণে আবেদন করবে সে সাথে তোমাদের যাবতীয় আপডেট আমাদের চ্যানেলে থাকবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।